বন্ধুরা, আপনাদের বাড়িতে কম বেশি ফলের গাছ তো আছে এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আপনাদের গাছে কখনো কখনো যে কাণ্ড বা তার শাখা প্রশাখা যেখানে রয়েছে সেখানে এমন কিছু ফাটল বা কালো বাদামি রঙের অংশ একটা, সেটা আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, দেখতে পাওয়া যায়। এবং এটা কি হয়, এর ফলে গাছটা হয়তো আপনার কোনো এক অজানা কারণে কিছুদিনের মধ্যে বা বছরখানেকের মধ্যে কাণ্ডটা শুকনো হয়ে যায়, গিয়ে ভেঙে পড়ে যায় অটোমেটিক। এটি একটি আম গাছ। আম গাছের এই যে কাণ্ড ডালপালাতে এরকম দেখা যাচ্ছে, এটা মূলত খোসা খাওয়া যে পোকা তার আক্রমণ দেখা দিয়েছে এই গাছটাতে এবং গাছে ফলনও ভালো হয়নি। যেগুলো হয়েছিল আম তা বেশি দিন থাকেনি, আস্তে আস্তে পড়েও যাচ্ছে। অল্প সংখ্যক কয়েকটা রয়েছে। গাছটা ভালো ছিল, গাছটা হচ্ছিল, ফলও হচ্ছিল, কিন্তু এবছর গাছের ফলন খুব একটা নেই, কিছু হয়েছিল সেগুলো পড়ে যাচ্ছে। তাহলে এই রকম যখন আপনার বাড়িটা যে ফলের গাছটি রয়েছে সেখানে যখন এমন দেখবেন, সেটা কি হতে পারে বা এর হাত থেকে গাছটিকে বাঁচাবেন কিভাবে, এ ব্যাপারে আমরা কথা বলেছিলাম নরেন্দ্রপুর কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের বরিষ্ঠ অধ্যাপক ডক্টর সৌরেন্দ্রনাথ দাসের সঙ্গে। তিনি কি পরামর্শ দিচ্ছেন চলুন তাহলে তার মুখ থেকে শুনে নিই।
সাধারণত ফলের গাছ, বিশেষত আম, লিচু, পেয়ারা, কাঁঠাল, কিছু কিছু গাছে দেখা যায় শাখা প্রশাখা অথবা কাণ্ড গুঁড়ির কিছু কিছু জায়গায় সেখানে গর্ত, যেটা ক্র্যাকস ক্রেভিস ভাষায় বলে, মানে গর্ত হয়ে গেছে, ছাল উঠে গেছে। এটা সাধারণত দেখা যায় যে আমাদের কাণ্ডের ছাল খাওয়া পোকার জন্য। অনেক সময় কাঠের গুঁড়ির মতো ঝুল মতো ঝুলছে, তার তলায় লেদাটা থাকে। বিশেষত আম বা যেগুলো মোটা কাণ্ডের, এই সমস্ত পোকাকে বা এই সমস্ত পোকার হাত থেকে বাঁচতে গেলে যে জায়গাগুলো গর্ত সৃষ্টি হবে, ছাল উঠে যাবে, সেই জায়গাগুলো যে কালচে বাদামি যদি ছত্রাক বা ব্যাকটেরিয়াজনিত যদি তাদের মলমূত্র জড়ানো বা যদি কালচে অংশ থাকে, সেগুলোকে সরিয়ে দিতে হবে প্রথমে। সরিয়ে দেওয়ার পরে কপারযুক্ত ছত্রাকনাশক কপার অক্সিক্লোরাইড অথবা কপার হাইড্রক্সাইডের মিশ্রণ একটু ঘন করে গুলে সেই জায়গাগুলো কোনো কাপড় দিয়ে থুবে দিতে হবে। তার একদিন কি দুদিন পরে সিমেন্ট বালি দিয়ে টোটালি বন্ধ করে দিতে হবে, যাতে বর্ষার জল না ঢোকে বা যে পোকামাকড় আছে সেগুলো ডিম থাকলে নষ্ট হয়ে যাবে। নতুন করে বর্ষার জলে ওই সমস্ত কাণ্ডের ফাটাফুটো অংশ বা শাখা প্রশাখার ফাটাফুটো অংশগুলোতে আবার পোকা বেশি করে উপদ্রব করে এমনভাবে গর্ত সৃষ্টি করবে, দু এক বছরের মধ্যে কাণ্ডটা ভেঙে পড়ে যাবে বা ডালপালা যাতে পড়ে না যায়, সেই জন্যই কিন্তু পরিষ্কার করে ঠিক ওই রকমভাবে সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দিতে হবে। এক দু বছরের মধ্যেই দেখা যাবে যে ওই জায়গাগুলো পুনরায় কিন্তু সুন্দরভাবে গ্রোথ নিয়ে নিয়েছে এবং গাছের বাড়বৃদ্ধিও কোনো অসুবিধে নেই, ফুল ফল আসছে। এবং বর্ষার আগে পরে ফলের গাছে আপনারা নাইট্রোজেন, ফসফেট, পটাশ অথবা জৈব সার অথবা কোনো খোল দিন, দেখবেন পরের বছরেও কিন্তু ফুল ফল আসবে, ধরবে এবং কাণ্ডের ছাল খাওয়া পোকা থেকে কিন্তু আক্রমণটাও রক্ষা পাবে।